শুভ দুপুর। অনেকদিন পরে লাইভে এলাম। আমরা আছি নর্থ বেঙ্গলের দাবাইপানিতে। দাবাইপানি নর্থ বেঙ্গলের একটি অফবিট জায়গা, যেখানে একটা ভুটিয়া বস্তি আছে। আর সেই ভুটিয়া বস্তিতে এখন আমরা কাল রওনা হয়েছিলাম সকাল 7:50-এ কলকাতা স্টেশন থেকে। তারপরে অনেক জার্নির পর এখন আমরা পৌঁছেছি দাওয়াইপানি যে হোমস্টে, হোমস্টের নাম ডামি কিম হোমস্টে।
এই যে
এই যে মেঘ এসেছে, মেঘ কিছু বলবে মনে হচ্ছে, বলো তো মেঘ।
কি সুন্দর, ওই দেখো ক্যাকটাস,
কি সুন্দর ক্যাকটাস আছে না? আচ্ছা, আমাদের এই দাওয়াইপানির হোমস্টেটি খুব সুন্দর।
হাত দিলে উঠে যাবে।
আশপাশের পরিবেশ একদম নিঝুম, কোনো কোলাহল নেই, একটা অফবিট জায়গা যেখানে আমরা পৌঁছেছি। আর আমাদের হোমস্টে থেকে দেখুন পুরো ক্যানভাস, তবে মেঘাচ্ছন্ন থাকার জন্য এখন কোনো পাহাড়ের ভিউ নেই, তবে এখানে কিন্তু কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটা ভিউ থাকে। আমরা দেখাই আপনাদের, যারা যারা আছেন রেসপন্স করবেন, আর ভালো লাগলে অবশ্যই কিছু কমেন্টস করতে ভুলবেন না। এই দেখুন খুব সুন্দর ক্যাকটাস দিয়ে সাজানো এই হোমস্টে। অপূর্ব কিছু গাছ আছে এখানে, ছোট ছোট ফুলের গাছ, ক্যাকটাস। ওই দূরে দেখা যাচ্ছে আরেকটি হোমস্টে, পুরো ক্যানভাস। এক কাপ চা নিয়ে চলে এসছে এক কাপ, যেটা এখন আমাদের খুব প্রয়োজন। আর চা খেতে খেতে আপনাদের দেখাই দাওয়াইপানির এই সুন্দর অফবিট জায়গাটিকে। এই ক্যানভাস পুরো নিচে হোমস্টে আছে, প্রচুর হোমস্টে আছে। রাস্তায় কাজ হওয়ার জন্য একটু কষ্ট করে আমাদের উঠে আসতে হয়েছে। এক কাপ চা খেতে খেতে আপনাদের সাথে কথা বলবো। সুন্দর এখানকার চাও, পূর্ব একটা স্মেল থাকে চায়ে। আর আমরা দুদিনের জন্য চলে এসেছি এই নর্থ বেঙ্গলের একটি অফবিট জায়গায়, অপূর্ব সুন্দর জায়গা।
মেঘ মেঘের মতো খেলে বেড়াচ্ছে,
এসো ছাদে চলে আসো, ভালো ব্লগ করতে
চারপাশটা দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই চারপাশে শুধু ছোট ছোট হোমস্টে। এটা একটা ভুটিয়া বস্তি, আর এই ভুটিয়া বস্তিতে অনেক ভুটিয়ারা থাকে যারা এখানে হোমস্টে করে রেখেছে, আর তাদেরই এই জীবিকা নির্বাহ হয় এই সব দিয়ে। আমরা তাই আছি এই হোমস্টেতে। আপনাদের 2-3 দিন ধরে দেখাতে থাকবো নর্থ বেঙ্গলের এই জায়গাগুলি অফবিট। এরপর কার্শিয়াংয়েও আমরা যাব। কার্শিয়াং আমার চেনা জায়গা, আমি আগে অনেকবার গেছি। খুব সুন্দর কিছু জায়গা আপনাদের ঘুরে দেখাবো। আমার ভিডিওতেও আপনারা দেখতে পাবেন যে কিভাবে আসা যায়। আর যখন ট্রেনের টিকিট থাকে না সচরাচর, সেই সময় কিভাবে আপনারা পৌঁছাবেন নর্থ বেঙ্গল, তার উপায় আমার ভিডিওতে আপনারা পেয়ে যাবেন একটি অন্য রুটে।
খাচ্ছে আটকাতে বারণ করলাম যে মাসি কি খাচ্ছে খাবি আর দেখি মাসি
ঠান্ডা আমেজ, মেঘ ভেসে যাচ্ছে দেখতেই পাবেন। এই মেঘ ভেসে ভেসে আসছে, আর এই আমেজে সঙ্গে রয়েছে চা,
ও অনুপ দাদা।
সঙ্গে চা আর আমাদের এই হোমস্টের আমেজ আমরা নিচ্ছি।
জন্মদিনের উইশ করছে কালকে জন্মদিন। দেখো,
মেলায় এখানে নেটওয়ার্ক দেখার মতো ছিল। হোমস্টেটাও অপূর্ব, মেঘ নিজের মতো ঘুরে বেড়াচ্ছে।
বিস্কুট নেবেন?
হাই মেঘ,
হ্যাঁ করো।
ছোলা বাদাম দিলে না আমাকে।
কই দিয়ে যাও বিস্কিট, এটা নিয়ে নাও, পড়ে যাবে, ছেলে পড়ে যাবে।
বাবা, তুই পটি করলি না, আমি যাবো কিন্তু।
কোথায় গেল? ছাদে গেছে মনে হয়।
একটা জিনিস আপনাদের দেখাই, ওই ছোট বাচ্চাটিকে দেখছেন, ও রোজ 6 কিলোমিটার, 6 কিলোমিটার না 6 মাইল বলছে, 6 কিলোমিটারের বেশি হেঁটে স্কুলে যায়, আবার হেঁটে আসে। এখানে এতটাই কঠিন জীবন।
বেড়াতে যেতে পারো আর ভাগ্নির বিয়ের কথা তুমি পাশে দাঁড়াতে পারো, এটা তো কথা হবেই।
ক্যাকটাসগুলি এক একটা এক এক রকম,
ব্যবস্থা হবে, পাশে দাঁড়াবো আত্মীয় স্বজনের মতো,
এক একটা এক এক রকমের ক্যাকটাস।
সেটাই বলছি। ওরকম না, ডাইরেক্ট সবার সামনে বলে দেবে ভাই,
চারদিকে মেঘাচ্ছন্ন মেঘ ভেসে আসছে,
ডাইরেক্ট করে বলেছে,
আর
এরকম বানিয়ে বলবে
মাঝে মাঝে মেঘ ঘিরে ফেলছে চারদিকটা।
এই কথা বলবি না, না ভাইকে দেবো, ভাই বলেছে তো এটা দেবে।
এই সবুজ একটি ক্যাকটাস আছে, ক্যাকটাস নয়, এটা এক ধরনের বাহারি গাছ, অপূর্ব কালার তার। এই ক্যাকটাসটিতে দেখুন কি অপূর্ব সুন্দর ক্যাকটাস। চলুন আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরে। এখন আমাদের লাঞ্চের সময় হয়েছে, লাঞ্চ দেবে আমাদের, কারণ আমরা আজকে সকালবেলা ব্রেকফাস্ট অনেক আগে করেছিলাম। এখানকার ঘরোয়া খুব সুন্দর, এখানকার ঘরোয়া পরিবেশ, আর এখানে রান্নাবান্নাও পুরো ঘরোয়া স্টাইলে। আমরা খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে আশপাশটি এই জঙ্গল গ্রাম দেখতে বেড়াবো, দেখে বেড়াবো এই দুদিন। আর কোনো কাজ আমাদের নেই, শুধু এই চত্বরের মধ্যে ঘুরে বেড়াবো, না কোনো সাইট সিন, না দৌড়াদৌড়ি, শুধু এখানে থেকে যাব। সে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই না পাই, আমরা শুধু এই আশপাশে ঘুরে বেড়াবো। এটাই আমাদের এই কয়েকদিনের কাজ থাকবে। চলুন দেখা হবে আবার পরে, দেখা হবে সন্ধ্যাবেলা।
আমার তাহলে বাড়ি চলে যেতে হবে।
ততক্ষণের জন্য টাটা।
শোনো শোনো, চার্জার আনতে ভুলে গেছি, চার্জ হলে পরে মুশকিল হবে।
দেব না।
আর দুটো বিস্কিট।